মুচমুচে এই বিস্কুটগুলো বানিয়ে নিতে মাত্র ১.৫ কাপ ময়দাই যথেষ্ট। আর এই মাত্র ১.৫ কাপ ময়দায় কিন্তু ১ কেজি মুগ ডালের বিস্কুট বানিয়ে নিতে পারবেন, যেটা অনেক বেশি ক্রিস্পি এবং অনেক মজার হয় খেতে। এর জন্য আমাদের মুগ ডাল লাগবে। আমাদের দেশি যে ছোট মুগ ডালটা আছে সেটা আমি এখানে ব্যবহার করছি। আপনি চাইলে বড় মুগ ডালগুলো ব্যবহার করতে পারেন। হাফ কাপ মুগ ডাল না ভেজেই পানিতে ভিজিয়ে রাখছি ১.৫ ঘন্টার জন্য। ১.৫ থেকে ২ ঘন্টা মুগ ডালগুলোকে পানিতে ভিজিয়ে রাখতে হবে। তার মতো ভিজিয়ে রেখেছিলাম, মুগ ডালগুলো ফুলে এরকম দ্বিগুণ হয়ে গেছে আর একদম নরম হয়ে গেছে। হাত দিয়ে কচলিয়ে ৩ থেকে ৪ বার পানি পাল্টিয়ে ডালগুলোকে ধুয়ে নিয়েছি। স্ট্রেনারে দিয়ে পানি ঝরিয়ে একটা ব্লেন্ডারের জারে দিয়ে মুগ ডালগুলোকে একদম স্মুথ একটা পেস্ট করে নেব, যেন কোনো প্রকার দানা না থাকে। কোনো পানি না ইউজ করে এই পেস্টটা আপনাকে তৈরি করে নিতে হবে। এরকম স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। একটা বোলের মধ্যে সবগুলো ট্রান্সফার করে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো 1/3 চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিলাম একদম সমান করে ১ চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি একদম সমান করে ১.৫ চা চামচ চিনি। দিয়ে দিলাম সামান্য ১ চিমটি বেকিং সোডা, আর দিয়ে দিলাম ২ টেবিল চামচ সুজি। খাওয়ার সুজিটা দিয়ে ডালের সাথে মেখে ১০ মিনিট রেস্টে রাখার পর তবে এখানে ময়দা ইউজ করবেন। আমি এই কাজটা করতে ভুলে গেছিলাম, আপনাদেরকে আমি বলে দিচ্ছি ঠিক এইভাবেই করবেন। এখানে ১.৫ কাপের একটু কম পরিমাণে ময়দা ইউজ করেছি। আর দিলাম ১ চা চামচ কালো জিরা, আর দিয়ে দিচ্ছি ১ চা চামচ মিক্স হার্ব, মানে পিৎজার যে মশলাটা আছে সেটা এখানে ইউজ করেছি। দিলাম ২ টেবিল চামচ ডালডা। ডালডার পরিবর্তে এখানে ঘিও দিতে পারেন অথবা চাইলে তেলও ইউজ করতে পারেন, তবে ঘি আর ডালডা দিয়ে এই বিস্কিটের টেস্টটা বেশি ভালো হয়। আপনি চাইলে এখানে বাটারও ইউজ করতে পারেন। মেখে চেখে সফট একটা ডো তৈরি করব। এখানে কিন্তু কোনো প্রকার পানি ইউজ করব না। আমি যে পরিমাণ জিনিস দিয়েছি এই পরিমাণ জিনিস দিয়ে সুন্দর একটা সফট do তৈরি হয়ে যাবে। একটু সময় ধরে কিছুক্ষণ ধরে মাখবো, এতে করে চিনিটা গলে যাবে এবং সুজিটাও মোলায়েম হয়ে আসবে। কিছুক্ষণ মাখা চাখার পর শেষের দিকে আরও ১ টেবিল চামচ ডালডা দিয়ে ঠিক একই রকমভাবে এরকম স্মুথ একটা ডো তৈরি করে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 30 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম, এতে করে ডোটা আরও অনেক বেশি সফট হয়েছে। এরপর আবারও কিছুক্ষণের জন্য মথে নিব। মথে নেওয়ার পর এরকম ছোটো করে লাচি কেটে নিব। আমি এরকম একটু পরিমাণে নিয়ে হাত দিয়ে একটু গোল বলের শেপ দিয়ে তারপর এগুলোকে রুটির মতো বেলে নিব। একদম পাতলা করে রুটির মতো করে বেলে নিতে হবে। যদি আপনি রুটি বানানো পিড়ায় এই কাজটা করেন সেক্ষেত্রে পিড়াটা অবশ্যই আগে থেকে তেল ব্রাশ করে নেবেন, না হলে এটা কিন্তু লেগে যাবে। আর যদি এরকম কোনো টাইলসে করেন তাহলে তেল ব্রাশ করে নেওয়ার প্রয়োজন হয়। ঠিক এইরকম পাতলা করে রুটিটাকে বেলতে হবে। এটা পাতলা না হলে কিন্তু মুচমুচে হতে যাবে না। আমি এখানে একটু ডিজাইন করব, যার কারণে এইরকম পিৎজা কাটার দিয়ে এইভাবে ডিজাইন করে কেটে নিচ্ছি, এতে করে দেখতেও সুন্দর লাগে। চারপাশটা কেটে চার কোনা একটা শেপ দিয়ে নিলাম, আর ঠিক বিস্কুটের সাইজ করে এগুলোকে কেটে নিব। আপনি যেরকম ইচ্ছা সেরকমভাবে কেটে নিতে পারেন, আমি ঠিক এরকমভাবে কেটে নিচ্ছি। এরপর একটা কাঁটা চামচ দিয়ে সবগুলোতে এরকমভাবে ফুটো করে দিতে হবে, এতে করে কিন্তু বিস্কুটটা ক্রিস্পি হবে। আর যদি এরকম ফুটো না করে দেন তাহলে কিন্তু বিস্কুট ক্রিস্পি হতে যাবে না। যে ট্রেতে আমরা বেক করবো সেই ট্রেতে সবগুলো দিয়ে দিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এবার একটু বেশি পরিমাণে নিয়েছি, ঠিক একই রকমভাবে পাতলা করে রুটির মতো করে বেলে নিলাম।
এরপর এটাকে একই রকমভাবে আবারও আমি কেটে নিব। আপনি যে কোনো ডিজাইনেই কিন্তু করতে পারেন, তবে এইভাবে করলে দেখতে সুন্দর লাগে এবং পাতলা না হলে কিন্তু একদমই ক্রিস্পি হতে যাবে না। ঠিক একই রকমভাবে চামচ দিয়ে এটাকে আমি ছোটো এরকম ফুটো ফুটো করে দিলাম। সবগুলো বেকিং ট্রেতে দিয়ে 180 ডিগ্রি সেলসিয়াসে ওভেনটাকে প্রথমে 10 মিনিটের জন্য হিট করে নিতে হবে। ঠিক 10 মিনিট হিট করে নেওয়ার পর ওভেনের ভিতর দিয়ে 20 মিনিটের মতো এটাকে আমরা বেক করব 180 ডিগ্রি সেলসিয়াসে। কালারটা একটু ব্রাউন হলে তবে এটাকে বের করে কিছুক্ষণ ফ্যানের নিচে রাখলে কিন্তু একদম মুচমুচে হয়ে যাবে। বাচ্চা থাকলে এরকম বিস্কিট হরহামেশাই অনেক বেশি প্রয়োজন হয়। এরকম সস্তায় কিন্তু আপনি অনেকগুলো বিস্কিট বাসায় খুব সহজে বানিয়ে নিতে পারছেন। আর বিস্কুটগুলো কতটা ক্রাঞ্চি হয়েছে তা নিশ্চয়ই বুঝতেই পারলেন। এই কন্টেইনারে করে 6 থেকে 7 দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। বিস্কুটের টেস্টটা অনেকটা আমাদের বাংলাদেশি ফার্স্ট চয়েস বিস্কুটের মতো। এটা কিন্তু খেতে অনেক বেশি মজার এবং অনেক ক্রিস্পি হয়। আর দেখুন, মাত্র 1.5 কাপ ময়দা দিয়ে 1 কেজি বিস্কুট বানিয়ে নিয়েছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।